প্রিয় শিক্ষার্থীরা, Accounting Aid এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসার একটি গুরুত্বপূর্ণ টপিক কমিশন নির্ণয় শিখব। তো অংশীদারি ব্যবসার অঙ্কে প্রায় সময় কিন্তু প্রশ্নে উদ্দীপকে কমিশন থাকে, অংশীদারদের কমিশন, সেই কমিশনগুলো আমরা কিভাবে নির্ণয় করবো দেখো। সাধারণত পরীক্ষায় তিন ধরনের কমিশন থাকে বা অংশীদারদেরকে তিন ধরনের কমিশন দেওয়া যায়। কি কি কমিশন? নিট মুনাফা বা নিট লাভের উপর কমিশন। অর্থাৎ আমার যে উদ্দীপকটা দেওয়া থাকবে, এই উদ্দীপকের তোমরা কিন্তু জানো একেবারে শেষে, একেবারে নিচের দিকে দেওয়া থাকে উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পর পূর্বে নিট মুনাফা এত টাকা। তো অনেক সময় বলা থাকে নিট মুনাফার উপর কমিশন, তাহলে ওই যে নিট মুনাফাটা দেওয়া আছে ওই নিট মুনাফার উপর আমরা সরাসরি কমিশন করবো। এটা হলো সবচেয়ে সহজ, এটা খুব কম থাকে। ধরো আমরা যদি একটা উদ্দীপক দেখি, একটা প্রশ্ন যদি দেখি, দেখো ধরো এই একটা প্রশ্ন আমার, এটা হলো ঢাকা বোর্ড দুই হাজার বাইশের প্রশ্ন। দেখো এই যে অংশীদারি ব্যবসার অঙ্কটা, এই যে এখানে কমিশনের কথা বলা আছে, মুনাফার উপর কমিশন। তো এখানে দেখো কি বলা আছে, বন্টনযোগ্য মুনাফার উপর কমিশন পাবে। তো যখন এই নিট মুনাফার উপর কমিশন থাকবে তখন এখানে বলা থাকবে নিট মুনাফার উপর কমিশন পাবে। তাহলে এখানে নিট মুনাফা কত আছে দেখো, এই যে বলা আছে জেবিনের বেতন ডেবিট করার পর কিন্তু অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে কারবারের নিট মুনাফা কত ছিল, এক লক্ষ আট হাজার নয়শো বিশ টাকা। তাহলে যখন এই প্রথম কথাটা বলা থাকবে, যেটা আমরা এখানে দেখতে পারলাম যে এই যে বলা আছে নিট মুনাফার উপর বা নিট লাভের উপর, তাহলে এই কথা বলা থাকলে আমরা কোন মুনাফার উপর কমিশন নির্ণয় করব? এই যে আমার বছরের শেষে যে মুনাফা আছে এক লক্ষ আট হাজার নয়শো বিশ টাকা, এটার উপর। বুঝতে পারছো কথা?
জি স্যার।
তাহলে কমিশনটা প্রথম থাকতে পারে নিট মুনাফার উপর, এটাই তোমার নিট মুনাফা, তাহলে এটার উপর যা শুধু পাঁচ পার্সেন্ট বলে পাঁচ পার্সেন্ট করে দিব। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এই গেল কমিশনের একটা ধাপ। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়তে বলা আছে বন্টনযোগ্য মুনাফার উপর কমিশন, অথবা লেখা থাকতে পারে কমিশন চার্জ পূর্ববর্তী, মানে কমিশন ধরার আগে যে মুনাফাটা আমার আছে এটার উপর করতে হবে। তাহলে এখন দেখো বন্টনযোগ্য মুনাফা মানে কি বলো, বন্টনযোগ্য মুনাফা মানে কি আমরা শিখছি না? বন্টনযোগ্য মুনাফা মানে কি?
সবার হইতে বন্টন করে
অংশীদারদের যে আয়গুলো আছে, আয় যোগ করে আয় থেকে ব্যয় বাদ দিলে যেটা থাকে সেটাই হলো বন্টনযোগ্য মুনাফা।
বন্টনযোগ্য
তাহলে যদি আমাকে বলে বন্টনযোগ্য মুনাফার উপর কমিশন নির্ণয় করো, তাহলে আমি কি করবো? প্রথমে আয় পাশে নিট মুনাফা লিখলাম, উত্তোলনের সুদ থাকলে উত্তোলনের সুদ লিখলাম, পণ্য উত্তোলন থাকলে পণ্য উত্তোলন লিখলাম। আর ব্যয় পাশে সাধারণত কি কি থাকে? মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ।
মূলধনের সুদ,
ধরো এই পর্যন্ত আছে, এই পর্যন্ত লিখলাম। তাহলে আয় থেকে ব্যয়টাকে বিয়োগ করবো, আয় থেকে ব্যয় বাদ দিলে যা থাকে এটার নাম কি? বন্টনযোগ্য মুনাফা।
বন্টনযোগ্য মুনাফা।
এটার উপর আমরা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যা থাকে করে দিব। বুঝতে পারছো কথা? আচ্ছা, এখন যদি বলে কমিশন চার্জ পূর্ববর্তী, তাহলে খেয়াল করো, ধরো আমার তিনটা ব্যয় আছে, মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, এরপরে তো কমিশন। তাহলে কমিশন চার্জ পূর্ববর্তী মানে কি? পূর্ববর্তী মানে কি? আগে।
আগে।
তাহলে কমিশন ধরার আগে আমার মুনাফা কত টাকা আছে? ওই যে আয় থেকে ব্যয় বাদ দিলে যা থাকে তাই তো আছে। তার মানে কমিশন পূর্ববর্তী মুনাফা আর বন্টনযোগ্য মুনাফা একই কথা, কথা হলো না? তাহলে দুইটা আমরা একই নিয়মে করে দিব। যেমন এই যে এই অঙ্ক দেখো, যে অঙ্কটা আমরা কিছুক্ষণ আগে দেখালাম, এটার মধ্যে কিন্তু এই অঙ্কটা আছে, এই যে এখানে বলা আছে দেখো, খেয়াল করো, বন্টনযোগ্য মুনাফার উপর পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। তাহলে এটা আমরা কিভাবে করবো? আমরা পুরো উদ্দীপকটা দেখি। দেখো এখানে বলা আছে অন্তরা জেবিন ফাহিম অংশীদারি ব্যবসার তিনজন অংশীদার, তারা এই অনুপাতে লাভ লোকসান পায়, মূলধনের অনুপাত দেওয়া আছে। এই দেখো বলা আছে প্রতি মাসে সে বেতন পাবে জেবিন। এরপর বলা আছে মূলধন এবং নগদ উত্তোলনের উপর সুদ ধরতে হবে। আচ্ছা, আর কি আছে? উত্তোলনের সুদ দিয়ে দিছে, আর কিছুই না। এখানে শুধু বলা আছে জেবিনের বেতন ডেবিট করার পর। তাহলে আমরা প্রথমে লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে কি লিখবো? নিট মুনাফা এত টাকা নাকি? এরপর কি লিখবো? উত্তোলনের সুদ নাকি?
জি।
এই যে উত্তোলন দেওয়া আছে তাদের উত্তোলনের পরিমাণ প্রতি মাসে, এটা সুদ বের করবো ক্রেডিট পাশে। ডেবিট পাশে কি লিখবো? মূলধনের সুদ। আর এখানে বেতন আছে, কিন্তু যেহেতু বলা আছে বেতন ডেবিট করা আছে, তাহলে আর কিছু লিখবো আমরা?
ডেবিট করার পর
আর কিছু লিখবো না। তাহলে বন্টনযোগ্য মুনাফা এই অঙ্কের ক্ষেত্রে কি হবে? নিট মুনাফার সাথে আমরা উত্তোলনের সুদ যোগ করলাম, আর কি বিয়োগ করবো?
উত্তোলনের সুদ
মূলধনের সুদ।
মূলধনের সুদ বন্টনযোগ্য
তাহলে আমরা কি পেয়ে যাবো? বন্টনযোগ্য মুনাফা। এই যেখানে বলছে বন্টনযোগ্য মুনাফার উপর পাঁচ পার্সেন্ট কমিশন করে, তাহলে যে টাকাটা পাবে এটার উপর পাঁচ পার্সেন্ট করে দিলে হবে, বুঝতে পারছো?
জি জি স্যার।
এটা আরেকটা নাম কি হতে পারে? কমিশন চার্জ পূর্ববর্তী, কমিশন ধরার আগের যেটা, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তৃতীয় যেটা থাকে কমিশন, তোমার হলো কমিশন ধরার আরেকটা যে নিয়ম থাকে, এই যেখানে বলা আছে কমিশন চার্জ পরবর্তী মুনাফার উপর। এইটা একটু জটিল। এটা কিরকম দেখো, এটার মানে হলো আমি কমিশন বাদ দিব, বাদ দেওয়ার পর যে মুনাফা হবে সেটার উপর আমাকে পাঁচ পার্সেন্ট কমিশন ধরতে হবে। তাহলে আমরা তো কমিশন তো বের করি না, আগে বের করছি, তাহলে বাদ দিব কিভাবে? তাহলে সহজে বুঝো, বলা আছে একটা টাকা ধরো আমার কাছে আছে কমিশন পূর্ববর্তী, কি টাকা আছে? কমিশন পূর্ববর্তী, ধরো কমিশন আমি বাদ দিই নাই, আছে হলো কমিশন পূর্ববর্তী যে টাকাটা আমার আছে পূর্ববর্তী, এইখান থেকে কমিশন বাদ দিলে কি হয়? কমিশন পরবর্তী হয় না?
পরবর্তী জি স্যার।
পরবর্তী হয় না? এখন আমাকে বলছে যে পরবর্তীতে যেই টাকাটা আছে এই টাকার উপর ধরো দশ পার্সেন্ট করতে হবে। এই টাকার উপর দশ পার্সেন্ট করলে আমি কি পাবো? কমিশন। এখন তোমাদের বলছিলাম যার উপর কমিশন ধরতে বলবে, যার উপর মুনাফা ধরতে বলবে, অনুপাত বিশ্লেষণের অঙ্ক বস্তু, যার উপর পার্সেন্ট থাকবে সেটাকে কত ধরতে হবে?
একশো বিশ।
একশো। সেটাকে ধরতে হবে কত? একশো। তাহলে বলছে কমিশন পরবর্তী মুনাফার উপর, তার মানে কমিশন পরবর্তী মুনাফা কত আমার?
একশো
একশো। তাহলে যদি দশ পার্সেন্ট কমিশন হয়, কমিশনের টাকা কত হয়?
দশ
দশ। তাহলে কমিশন পূর্ববর্তী কত হবে? একশো দশ।
একশো দশ একশো দশ নব্বই ও একশো দশ জি স্যার।
বুঝতে পারছো? একশো দশ পূর্ববর্তী, পূর্ববর্তী থেকে বাদ দিল। যদি আমার পাঁচ পার্সেন্ট কমিশন হইতো তাহলে এখানে তো একশো থাকতো, কমিশন কত হইতো?
পাঁচ একশো পাঁচ
পাঁচ। পূর্ববর্তী কত হইতো? একশো পাঁচ। ঠিক আছে? তার মানে যখন এরকম পরবর্তী টাকা দেওয়া থাকবে, পরবর্তীর উপর কমিশন ধরতে বলবে, কিন্তু আমার তো পূর্ববর্তী টাকা আছে, বন্টনযোগ্য মুনাফা যেটা আছে, অর্থাৎ ক্রেডিট পাশ যোগ করলাম, ডেবিট পাশে কমিশনের আগ পর্যন্ত যে ব্যয়গুলো আছে এগুলো বাদ দিলাম, দেওয়ার পর যে টাকা থাকবে এটা কি বেরোলো? কমিশন পূর্ববর্তী মুনাফা। ওই পূর্ববর্তী মুনাফার যে এখানে পূর্ববর্তী কত আছে?
একশো দশ একশো পাঁচ
একশো দশ। পূর্ববর্তী কত আছে? একশো পাঁচ। মানে দশ পার্সেন্ট থাকলে একশো দশ, পাঁচ পার্সেন্ট থাকলে একশো পাঁচ।
একশো পাঁচ
তাহলে এই পূর্ববর্তী মুনাফাটাকে আমি কি করবো? এই যে পূর্ববর্তী যে মুনাফা থাকবে দশ পার্সেন্ট থাকলে একশো দশ দিয়ে ভাগ, ঠিক আছে? পাঁচ পার্সেন্ট থাকলে কত দিয়ে ভাগ?
একশো পাঁচ দিয়ে। আর কমিশনের হার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট থাকলে পাঁচ দিয়ে গুণ, দশ পার্সেন্ট থাকলে দশ দিয়ে গুণ। বুঝতে পারছো কথা? অর্থাৎ কমিশন পূর্ববর্তী যদি তোমাকে বলে কমিশন চার্জ পরবর্তী মুনাফার উপর কমিশন ধরো, তাহলে আমরা কি করব? আগে পূর্ববর্তী মুনাফা বের করব। পূর্ববর্তী মুনাফা বের করার নিয়ম কি? ক্রেডিট পাশ থেকে কমিশনের আগের যে ডেবিট পাশগুলো আছে এগুলো বিয়োগ করবো, তাহলে পূর্ববর্তী মুনাফা হইলো। এবার পূর্ববর্তী মুনাফায় যত পার্সেন্ট বলবে, পাঁচ পার্সেন্ট বললে একশোর সাথে পাঁচ যোগ একশো পাঁচ দিয়ে ভাগ, দশ পার্সেন্ট বললে একশোর সাথে দশ যোগ একশো দশ দিয়ে ভাগ, আর যত পার্সেন্ট থাকবে তত দিয়ে গুণ, তাহলে কমিশন হয়ে যাবে।
দশ
বুঝতে পারছো কথা? তাহলে যদি বন্টনযোগ্য মুনাফা বলে বা পূর্ববর্তী বলে তাহলে শুধু পার্সেন্টেজ করে দিলে হলো, পাঁচ পার্সেন্ট বললে পাঁচ পার্সেন্ট করে দিলাম, আর পাঁচ পার্সেন্ট মানে কিন্তু পাঁচ দিয়ে গুণ একশো দিয়ে ভাগ। আর পরবর্তী বললে শর্টকাটে মনে রাখবো, পরবর্তী বললে একশো পাঁচ দিয়ে ভাগ পাঁচ দিয়ে গুণ। বুঝতে পারছো কথা? পূর্ববর্তী বললে পাঁচ দিয়ে গুণ একশো দিয়ে ভাগ, তাহলে পাঁচ পার্সেন্ট। আর পরবর্তী বললে কি পাঁচ দিয়ে গুণ কিন্তু ভাগ কত দিয়ে? একশো পাঁচ দিয়ে। বুঝতে পারছো? এই তিনটাই থাকে সাধারণত কমিশন। পারবে না কমিশন করতে?
স্যার কমিশনের এটা কি স্যার ক্রেডিট পাশে থাকবো না ডেবিট পাশে থাকবে?
ডেবিট পাশে কমিশন তো ব্যয় হিসাব, অংশীদারের ব্যয় ডেবিট পাশে দিবা
ডেবিট পাশে। স্যার আলাদা আলাদা কি সবারই কি কমিশন হতো নাকি পাঁচ পার্সেন্ট
না। সাধারণত একজন দুইজন অংশীদার করে দেয়, প্রশ্নে বলে দিবে যে অমুক এত পার্সেন্ট কমিশন পাবে, অমুক এত পার্সেন্ট কমিশন পাবে, যে কমিশন পাবে তারটা লিখবা। মনে করো যদি একাধিক পায় তাহলে আমরা লিখবো অংশীদারদের মূলধন হিসাব, তারপর কমিশন লিখে তার টাকা লিখবো। আর যদি একজন কমিশন পায়, ধরো রাতুল কমিশন পাবে, তাহলে রাতুলের মূলধন হিসাব লেখা নিচে কমিশন লেখা রাতুলের টাকাটা বের করে দিলাম। বুঝতে পারছো কথা আমার? তো এই তিনটাই সাধারণত থাকে, ঠিক আছে? তার মধ্যে এই তিনটা সাধারণত বলতে এটা এটা খুব কম থাকে না বলতে গেলে, এই দুইটাই বেশি থাকে। তোমরা এই কথাটা খেয়াল করবা, পূর্ববর্তী নাকি পরবর্তী। তাহলে কথাটা কি দাঁড়ালো আবার একটু খেয়াল করো, একটু সামারি নাও যে পূর্ব কথাটা কি দাঁড়ালো। ধরো পাঁচ পার্সেন্ট কমিশন বলছে, তাহলে যদি বলে পূর্ববর্তী কমিশন চার্জ পূর্ববর্তী মুনাফার উপর পাঁচ পার্সেন্ট, তাহলে কি পাঁচ দিয়ে গুণ একশো দিয়ে ভাগ।
ভাগ
আর পরবর্তী বললে পাঁচ দিয়ে গুণ কিন্তু কত দিয়ে ভাগ?
গুণ একশো পাঁচ।
একশো পার্সেন্ট।
একশো পাঁচ দিয়ে ভাগ। সহজ জিনিস, এখন মনে থাকবে না সহজে, এইটুকুই সামারি। পারবে না কমিশন করতে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মুনাফা বন্টন তো পারোই আগের গুলো, মুনাফা বন্টন সবার মনে আছে না? মুনাফা বন্টন করার দরকার নেই, ঠিক আছে।